এই রাস্তাটা বিগত দেশ স্বাধীনের পর থেকে এই রাস্তাটা আজ এত সরকার গেছে, একটি কাজও হয় না এই রাস্তাটার মধ্যে। এই রাস্তাটা পরতি বাসানি মার্কেট থেকে জলাবাড়ি সংলগ্ন গাং পর্যন্ত লাগছে, এই সানমুলিয়া গাং। এই আজও দেশ স্বাধীনের পরে সরকার পাল্টেছে, তবে আমাদের ভাগ্য পরিবর্তন হয় নাই। আমরা এখানে পাঁচ থেকে ছয়শো মানুষের বসবাস। একটা ফোলাবাইন স্কুলে যাইতে পারে না, এটা আজকে স্কুলে যাইতে পারেন না ফোলাবাইন, ফ্যাক্টরি কাদা চড়ি যাইতে পারেনি। সরকারের কাছে আমার আকুল আবেদন, এই রাস্তাটার কাজ যাতে ইমিডিয়েটলি হয়, আমাদের আমাদের উপরে যাতে একটু দয়া করে। আমরা কোনো ব্যবসা বাণিজ্য কিছুই করতে পারি না এই রাস্তার কারণে। ফোলাবাইন স্কুলে যাইতে পারে না, ছেলে মেয়ের বিয়ে শাদী দিতে পারি না। লালমাই উপজেলার ইউনু মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, যাতে আমাদের রাস্তাটা যাতে হয়। আমরা যাতে ছিটমহলের মধ্যে পড়ে গেছি, এটা কি ছিটমহল না কি আল্লাহ ভালো জানে। তো যাতে আমাদের এই রাস্তাটা সরকার সুদৃষ্টি দেয়, এই রাস্তাটা কাজ যেতে হয়। আর কোনো দলীয় কোনো লোক দিয়ে যাতে রাস্তার কাজ যেন না হয়, কোনো কাজ করতো না। এখানে পানি উঠে যায় আমার বুক সমান, তো এই রাস্তাকে উঁচ করতে হইব, ভালো কন্ট্রাক্টর দিয়া সরকার যাতে এই রাস্তাটা করা। আমরা কৃষক যারা আছি আজকে আমরা অবহেলিত। চান একটা অসুস্থ যদি মহিলা বা পুরুষ যদি হয়, তার নিবের মতন সেই ক্ষমতা নাই। একটা রিক্সা আসে না, একটা গাড়ি আসে না, তাকে চকি দিয়া বা চেয়ারের মধ্যে বাড়াই নিতে হয় আমাদেরকে মেইন রোডে।
দূর চলাফেরা করতে পারি না বাবা, কিটা করতাম দেখছেন কি একটা বয়স হুলি কি হয়েছে, কোনো কিছু চলছে না রাস্তার অভাবে।
আমরা মনে হয় যদি কোনো অসুস্থ হয় মানে আমরা সারাদিন ঘর পড়ে যেতে হয়, মনে হয় আজ পনেরো দিন লাগাতার আমি ঘর পড়ে আমি তো নামিন যে মনে হয় একদিন হয়েছে আমরা হয় নাই।
আর ধান হান চান ও মাসার উপরে তুলিয়ে যে দুদিন কষ্ট করি তো চাল টাল উঠে এসি, কখন কি ইয়ে কোয়া যায় না। আর কদূর দৌড় হারি মাই দেয়া যাই, একটা মানুষ মরলেও কোনো এ নিজে মতন কায়দা নাই। একটা রুগী হেবে যে অবস্থা আছে কদুর সাহেবের মতন হত নাই, যাই সাইতে মরি না, আইতে মরে আনতে মরি না। এই যে কত হিরিয়ার গৃহস্থী মাছ যে আর মানে কোনো কিভাবে তত যাই কত দৌড়ারি যে যান বাসায় হে হে জিনিসটা হইলাম না।
শুধু রাস্তাঘাট দরকার আমরা,
আল্লাহ যদি রহমত করে, সরকারের উপর রহমত হয়, জনসংখ্যার উপর রহমত হয়, যদি আল্লাহ রাস্তাটা যদি আঙ্গরে কদুর করে দেয় আর কোনো দুঃখ নাই।
আর কোনো দুঃখ নেই আমরা।
এই কথা,
আমরা খালি আমরা খালি সরকারের কাছে এটাই চাই আমরা, কিন্তু আমরা খালি আমরা রাস্তাঘাট করে দিব বাস, আমরা কিচ্ছু চাই না, আমরা টাকা পয়সা কিছু চাই না।
আর কিচ্ছু চাই না ভাই। আমরা যদি মানুষ চাই, যদি নাতি হিসেবে যদি আপনারা কদুর ফেল করেন, একটা বইয়ের হুলি কি অবস্থা হয়েছে, রুগীটারে কত ডাক্তারের কাছে কাইলে কত রাত বারোটা বাজে, আর নাতিরে মেয়ের বাজার তো না আনি তো এবারে ডাক্তার তো ওষুধ আনি দিছে তো খাইছে।
এই যে পনেরো দিন লাগাতার ঘরে ঘরে
কি।
কোনো আর
ওর হুন্ডে তুই আছি মানুষের ভাই বন্যা গেছি কি, আর মানুষের ধান চাল চুরিতে পারে না, ধান বেচতে পারে না, স্কুলে ছেলে মেয়ে যাইতে পারে না, ধান নিতে পারে না, ধান চুরে বেলায় কত পরিবার মরিয়ে যায়।
স্কুলে যাইতে পারে না ছেলে মেয়ে, অসুস্থ রোগী।
রাস্তাটা হোক, জনগণ মানুষ ধান চাল চুরিতে পারে না, বেকার দেশে একটা মাল সামান হলে হারিতে পারে না বন্যা এলাকার।
এখানে যারা দক্ষিণ দিকে বসবাস করে, জলার বাই যেটা বলে, পরেতে জলার বাই যেটা বলে, এই লোকগুলা আজ দীর্ঘদিন ধরে এই রাস্তাটা নিয়ে দুর্ভোগের মাধ্যমে আছে। এখন বিভিন্ন সরকার আসে যেটা বলতেছে কাজ কাম করে, তারা কোনো রকম এটারে করে দিয়ে যায় গিয়ে যায়, টাকাগুলো তারা বাজারটা খাইলে। কিছুদিন আগে ওই যে মাটি দিয়ে এটার মেরামতের যে কাজটা, এটা পনেরো পার্সেন্টও কাজ হয় নাই। এ কীভাবে উপজেলা থেকে বিলগুলো পাস করে আমি জানি না। তবে আমি বিশেষ করে উপজেলা নেতৃবৃন্দ বা ইউনো মহোদয়ের কাছে অনুরোধ, কিছুদিন আগে যে মাটি ভরাটের যে কাজটা হয়েছে, এই কাজটা আপনারা আইসা স্বচক্ষে দেখাইয়েন, এটা পনেরো পার্সেন্টও কাজ হয় নাই। একটা কাজ ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট করলেও মোটামুটি মানুষের একটা সেবামূলক হয়। মানুষের কিছু কিছু মানুষের এটা ব্যবসার কারণ হিসেবে দাঁড় করাইছে। মানুষ থেকে চাঁদা কালেকশন করব, করে কিছু মাটি হালাবো একটা সময়, কিছু সময় যাইয়া সরকার থেকে বা আপনার এই ইউনিয়ন থেকে বরাদ্দ আসে, এগুলা কোনো রকম ইয়া করে এগুলো তারা নিজেরা খাইয়ে নেয়। তো সুতরাং এই রাস্তাটার জন্য এই ইউনো মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, এই রাস্তাটা স্বয়ং উনি পর্যবেক্ষণ করে এই রাস্তাটা যাতে সঠিকভাবে মেরামত করা হয়, সঠিকভাবে কাজ করা হয়, এই অনুরোধ এই গ্রামবাসীর পক্ষ থেকে আমি জানাই।